খুলনার কবরস্থান রোড। এই শহরের কোলাহলের মাঝে দাঁড়িয়ে আছে সাহেবের কবরখানা। শতাব্দীর গর্ভে লুকিয়ে থাকা এই সমাধিভূমি শুধু মৃতদেরই নয়, জীবিতদের অদ্ভুত বিশ্বাস, রহস্য আর ভুতুড়ে গল্পেরও সাক্ষী। এই সমাধিক্ষেত্রের রক্ষক শুভ রোজারিও। প্রায় এক দশক ধরে তিনি দেখছেন এখানকার প্রতিটি চিরনিদ্রার ইতিহাস। কিছু ইতিহাস চাপা পড়ে যায় না, বরং ভেসে ওঠে অন্ধকারের মুখোশে।
মাঝে তিনটা হিন্দু মহিলা আইছে, মানে আসলে পরে আমার মামা তো এগুলো দেখছে, আগের থেকে জানে, আমারও বলা যেরকম আসলে তুমি আগের থেকে কিছু বলবা না, বললে তো আর কি করবে, তুমি দেখবা, মানে এমনি খেয়াল রাখবা, ফলো করবা যে কি করে।
আঙ্কেল বোম দেখবেন?
পরে আইসে, আসলে পরে আমার করছে বাবা আমরা আইসি মানে মোমবাতি দিতে আইসি। কারণ আমাদের ভিতরে আবার ক্যাথলিকরা মাথায় সিঁদুর নেয়, ক্যাথলিকরা মাথায় সিঁদুর নেয়, প্লাস আবার হাতেও হিন্দুদের মতো আবার হাতে শাখাও পরে।
সিঁদুর পরে হিন্দুদের মতো শাখাও করে।
পরে আমি তো আমি তো বুঝি না যে অরিজিনাল হিন্দু না ক্যাথলিক না খ্রিস্টান।
নামও অনেকের দেখলাম তো আপনার ইয়া।
হ্যাঁ, নামও ওই খ্রিস্টান, আবার মুসলমানও নামও আছে কিন্তু খ্রিস্টান। আব্দুল ওয়াদুদ, এ কি মুসলমান নাম না ভাই?
ওইটাও। হ্যাঁ হ্যাঁ।
এ কিন্তু খ্রিস্টান, এর নামে হসপিটাল আছে নদীর ওপারে। পরে আইসে আমার কাছে, বাবা গেটটা খুলে দাও, আমরা একটু মোমবাতি। আমি খুলে দিছি, খুলে দিয়ে আমি দাঁড়াইছি। তা উনি ভাবছে মনে হয় আমি খুলে দিয়ে চলে গেছি, অত খেয়াল করেন। আইসে কবর খুঁজতেছে, নতুন কবর কোনটা, মানে রিসেন্ট কোনটা কবর দেওয়া হয়েছে, ওইটা যদি দিতে পারে কাজ ভালো হবে, পুরনটাই দিলেও কাজ হবে কিন্তু ওরকম কাজ হবে। পরে এই পাশে একটা নতুন কবর, ও ওই যে ওই যে দেখছেন ওই যে কাঁচা কবরটা, হম, ওইটা কিন্তু কয়েক মাস আগে দেওয়া হয়েছে।
হুম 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 হুম।
ওই কবরটার মাঝখানে যে মানে খুঁজতেছে যে তাবিজ ঢুকাবে, তাবিজ কতগুলো, মানে পঞ্চাশ ষাটটা তাবিজ, ঠিক আছে, তাবিজ প্লাস তাবিজের ভিতরে আমি আবার খুলছি, খুলে দেখছি তাবিজের ভিতরে কি খুলছি, তাবিজের ভিতরে এই যে কাগজে লেখা মনে করেন আপনার আরবি, আরবি লেখা কিন্তু উল্টা উল্টা ভাবে লেখা কিন্তু,
উল্টা আরবি।
মানে আমি একটা লোককে দেখাইছি, আমার সন্দেহ হয়েছে যে আরবি লেখা তো আমি টুকটাক দেখছি কিন্তু এইরকম তো দেই নেই। পরে আমার এই যে খাসিওয়ালা মামা আছে ওনারা দেখাইছি, মামা এটা একটু দেখেন তো, উনি দেখে কয় আমি কি লেখা বুঝি না, কিন্তু আরবি ভাষাটা উল্টা ভাবে লেখছে, ঠিক আছে, উল্টা ভাবে লেখছে। পরে এক হুজুরের সাথে কথা বললাম, হুজুর কইলো ওই তাবিজগুলো তুমি পোড়াই, পরে পোড়াই ফেলাই দিতেও নিষেধ করতে, তুই ফেলাই দি পরে আমার সমস্যা হইতে পারে, এর জন্য কইছে তুমি ভালো করে পোড়াই।
উল্টো আরবি বাক্য, ইসলামিক জগতে যাকে বলা হয় শয়তানের ভাষা। স্থানীয়দের বিশ্বাস এই তাবিজ দিয়েই ডাকা হয় অশুভ শক্তিকে। কিন্তু কেন এই খ্রিস্টান কবরখানায়? শুভর কথায় এখানকার মাটি শক্তিশালী, কারণ একসময় ব্রিটিশ সাহেবরা শায়িত ছিলেন এই মাটিতে। তাদের আত্মায় কি আজও টানে অন্ধকার পূজারীদের?
মনে করেন যে ঝামেলাটা হইলো, সবাই তো একটু রিস্কের ভিতর ছিল। ওই সময় মনে করেন আমাদের এলাকায় যত মুসলমান ভাইরা ছিল, আইসে মনে করেন আমাদের চার্চ পাহারা দিচ্ছে, মানে আমাদের সাথেই। আবার আমরা মিলে ওই খ্রিস্টান মুসলমান ভাইরা মিলে আবার ওই পাশে হিন্দুদের একটা মন্দির ছিল, ওই জায়গা ওদের আবার কিনা নাকি হুমকি দামকি দিছিল, ওই নিয়ে যায় কিন্তু আমরা প্রায় এক মাস এক মাসের মতো পাহারা দিছি, একদম সন্ধ্যাতে রাতে।
বিশ বছর আগে এই সমাধিতে ঘটে যায় রহস্যময় এক হত্যাকাণ্ড। অদ্যবধি অজানা খুনির পরিচয়। স্থানীয়রা ফিসফাস করে, ওই রাতেও কেউ কালো জাদু করতে এসেছিল, নাকি কবরে চাপা ক্ষমতার লোভেই ঝাঁঝরা হয়ে গেল একজন প্রাণ।
ছিলাম আর কি। বাইরের দেশ থেকে কেউ কি আসে এখন দেখতে?
হুম, এই যে গত রবিবার পুনরুত্থান গেছে, মানে ইস্টার সানডে, ওই দিন ওই আগের দিন আইছে।
কোন দেশে?
আমেরিকান আছে, ফ্রান্স আছে, ইংল্যান্ড আছে।
এসে আবার এখানে কোথায় থাকে ওরা?
এখানে ওই যে কলোনি আছে, কলোনিতে থাকে।
এরা আবার ওই এসে কি এই সম্পূর্ণটা দেখে নাকি ওদের আত্মীয় স্বজনকে দেখতে আসে?
ওই সম্পূর্ণ কি আর দেয় ভাই, ওই আত্মীয় স্বজন আছে না, ওই ওইটাই স্পেসিফিক ওইটাই দেয়, ওই কবর জিয়ারত করে, আগরবাতি মোমবাতি জ্বালায়, প্রার্থনা করেছে।
প্রতি বছর দোসরা নভেম্বরে খুলনার খ্রিস্টান সম্প্রদায় একত্র হয় প্রিয়জনকে স্মরণ করতে। তিনটি কবরখানার মধ্যে সাহেবের কবরখানায় আসেন বিদেশিরাও, ব্রিটিশ বংশোদ্ভূত যারা খুঁজে বেড়ান পূর্বপুরুষের সমাধি। কিন্তু এই শান্ত প্রার্থনার আড়ালেই কি লুকিয়ে থাকে আরেকটি মুখ?
এখানে আনুমানিক মানে কতগুলা এই যে বিদেশিদের কবর আছে আগে যারা ছিলেন তাদের?
আনুমানিক বলতে ভাই, আনুমানিক বলতে প্রায় আছে প্রায় মনে করেন পঞ্চাশটার উপরে আছে, কিন্তু এর ভিতরে বেশিরভাগই মানে হারাই গেছে। বুঝলে আপনার এখন চারটে পাওয়া যায়, চারটে পাঁচটা পাওয়া যায়, পাথরটাও আছে, এই জন্য
এখন আর কারণ এদের হয় ভাই, উনিশশো।
থেকে আসছে আমাদের।
একটা একটা আরো খুব সব।
সিমেট্রি রোডের এই কবরখানা আজও জাগিয়ে রাখে প্রশ্ন, মৃতরা কি সত্যিই শান্তিতে ঘুমোয়, নাকি তাদের ওপর দিয়ে চলছে জীবিতদের অন্ধকার খেলা?